জামাত সহ ইসলামী সমঝোতার চেষ্টায় ইসলামী দলগুলো। দর্শক, এই খবরটি প্রকাশিত হয়েছে বাংলা ট্রিবিউনে। বেশ কিছুদিন থেকেই কিন্তু রাজনৈতিক অঙ্গনে আলোচনা যে জামাত সহ ইসলামী দলগুলো একটি রাজনৈতিক ঐক্য গড়ে তোলার চেষ্টা করছে। এর মূল লক্ষ্য হচ্ছে নির্বাচনে একসঙ্গে জোট করে অংশ নেওয়া। সেটি ভেতরে ভেতরে অনেক দূর এগিয়েছে আলাপ আলোচনাগুলো। জামাতও মনে করছে যে এখনই সুযোগ, যেহেতু আওয়ামী লীগ দৃশ্যপটে নেই, বিএনপি যথেষ্ট পরিমাণ এখন প্রতিকূল পরিস্থিতির মধ্যে আছে এবং নানা জায়গায় আওয়ামী লীগের অনেক বদনামগুলো তাদের কাঁধের উপরে। সুতরাং এই সুযোগে মানুষের সামনে একটি সততা, একটি উজ্জ্বল চরিত্র, এই বিষয়গুলো যদি তারা উপস্থাপন করতে পারে, মানুষ আকৃষ্ট হবে। মানুষ যেহেতু বড় দুটি দলের ব্যাপারে নাখোশ হয়ে আছে বা তাদেরকে আর পছন্দ করছে না, এই সুযোগে ইসলামী দলগুলো তারা স্বচ্ছ ইমেজ নিয়ে আসতে চায়, এমন একটি ধারণা কিন্তু রাজনৈতিক অঙ্গনে আছে এবং সেটা নিয়ে কয়েকটি ইসলামী দল কাজও করছে। সেই খবরটাই এসছে জামাতের সঙ্গে খেলাফত মজলিসের বৈঠকের একটা দৃশ্য দেখা যাচ্ছে। ৭১-এর মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী রাজনৈতিক দল জামাত ইসলামকে সঙ্গে নিয়ে একটি বৃহত্তর নির্বাচনী সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছে দেশের কওমি মাদ্রাসা ভিত্তিক ইসলামী দলগুলো। কোনো কোনো দলের পক্ষ থেকে নির্বাচনী জোট গঠনের প্রচেষ্টা হিসেবে দেখানো হলেও বড় দলগুলো চাইছে সমঝোতা। এই সমঝোতার রূপ কি হবে, বেশ কয়েকটি দলের শীর্ষ নেতাদের সঙ্গে আলাপ করে এমন আভাস পাওয়া গেছে। বাংলা ট্রিবিউন বলছে, তারা আলাপকালে জামাত, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বিভিন্ন দলের শীর্ষ নেতারা জানিয়েছেন, নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলোর একটি ঐক্য প্রচেষ্টার প্রক্রিয়া চলমান রয়েছে। জামাত জানিয়েছে, বিষয়টি আলোচনার পর্যায়ে রয়েছে। ইসলামী দলগুলোর প্রভাবশালী নেতারা বলছেন, পরিবর্তিত পরিস্থিতির পর মাঠ পর্যায়ে সাধারণ মানুষের চাহিদা ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হোক। স্বাধীনতার ৫৩ বছর তিনটি দল বেশ দেশ পরিচালনা করেছে। মানুষ তিনটি দলকে দেখেছে, এখন ইসলামপন্থীদের ক্ষমতায় দেখতে চায়। বড় দলগুলোর পারফরমেন্স দেখে তারা আশাহত হয়েছে। ধর্মভিত্তিক দলের অন্যতম একজন নেতার ভাষ্য, বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে মাথায় রেখে ইসলামী আন্দোলন, বাংলাদেশ ইসলামী ও সমমনা রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চ বা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আনা যায় কিনা তা নিয়ে কাজ শুরু করেছে। এরই মধ্যে যাত্রাবাড়ি বড় মাদ্রাসায় ইসলামপন্থী দলগুলোর একটি বৈঠক হয়েছে। সেখানে দলের আমির, নায়েবে আমির সহ শীর্ষ নেতারা উপস্থিত থেকে জোট গড়ার প্রস্তাব দেন। দেখ, বোঝাই যাচ্ছে যে বিএনপিকে আগামীতে একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা, শুধু যে জামাত ইসলাম সামনে আছে তা না, জামাত ইসলাম সহ অনেকগুলো ইসলামী দল সামনে থাকবে, সেইগুলোকে ফেস করে তাদেরকে নির্বাচন করতে হবে। এটা মোটামুটি বোঝা যাচ্ছে যে নির্বাচনের জোটের প্রক্রিয়া কি। তবে আওয়ামী লীগ না থাকার পরেও এটা একটা জমজমাট নির্বাচন হবে। একদিকে বিএনপি, অন্যদিকে ইসলামী দলগুলো যদি জোটবদ্ধ হয়, সেটা খুবই একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে এবং মানুষের এখনো মন মানসিকতা বোঝা যাচ্ছে না যে কোন দিকে তারা টার্ন করবে। বিএনপির যেই গণভিত্তি আছে একেবারে তৃণমূল পর্যায়ে, সেখানে কিছু প্রতিকূল পরিস্থিতিও তৈরি হয়েছে সম্প্রতি তাদের কর্মকাণ্ডে, এটাও সত্য। আবার এমন না যে জামাত সহ ইসলামী দলগুলোর প্রতি সাধারণ মানুষের হয়তো সহানুভূতি আছে, ভালোবাসা আছে, কিন্তু ঠিক রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় কিনা সেটাও একটা প্রশ্ন আছে। সবকিছু হয়তো আগামী কিছুদিনের মধ্যে পরিষ্কার হবে যে রাজনৈতিক জোট বা নির্বাচনী জোট যেটাই হোক না কেন, নির্বাচনের সময় যত ঘনিয়ে আসবে ততই বিষয়গুলো পরিষ্কার হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।